হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। একটা দীর্ঘ বিরতির পর আবার চলে এলাম বড় একটা ভিডিও নিয়ে। জানি বিরক্ত হচ্ছ, তবে এই ভিডিওগুলো তো আমি করবই এবং তোমাদেরকে না দেখাতে পারলেও আমার ফেসবুকে রেখে দেব, কারণ জানোই তো স্পেস সংকট। আমার জীবনে আসতে চলেছে নতুন মোড়। তো এই পর্বটা আমি শুরু করছি একটি আইবুড়ো ভাত অনুষ্ঠান দিয়ে, কারণ এর আগে অনেকগুলো ভিডিও শ্যুট করেছি, তবে আপলোড করব না ভেবে সেগুলো আর সেভাবে প্রিপেয়ার করা হয়নি। তবে আজকে আমি যেখানে যাচ্ছি সেখানে জড়িয়ে আছে আমার দীর্ঘ 2 বছরের স্মৃতি, একসঙ্গে কাটানো একটা চমৎকার মুহূর্তগুলো। ওই যে সাদা বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটাতে আমি খুব সুন্দরভাবে একেবারে মেয়ের আদরে থেকেছি 2টা বছর। ওই যে ছোট্ট একটা ইউনিট নিটে দেখা যাচ্ছে, ওটাই ছিল আমার আবাসস্থল। তো এটা আশ্রয়স্থলও বলা যায়। এই বাড়ি আমার আবাস, আশ্রয় সব কিছুই দিয়েছে, মানসিক শান্তি এবং একটা চমৎকার পরিবার। তো আমার বিয়ের কথা শুনে প্রথমেই কাকিমা আমাকে আশীর্বাদ করার সিদ্ধান্ত নিয়েছেন এবং তার কথাতে আমি কখনো না বলতে পারিনি, কখনো পারবও না। কারণ কাকু কাকিমার ভালোবাসা এটা স্বর্গীয়। রক্তের সম্পর্ক না থেকেও আত্মার সম্পর্কেও যে মানুষ এতটা আপন হতে পারে, তা বিগত 5 বছরের পরিচয়ে এই পরিবারটির থেকে আমি শিখেছি, আমি দেখেছি এবং হৃদয় দিয়ে অনুভব করেছি। তাহলে চলুন, কথা বলতে বলতে এসে পড়েছি কাকিমার বাড়িতে। কাকিমা সারা দিন অপেক্ষা করেছিলেন আমার জন্য। আমি স্কুল থেকে একটু তাড়াতাড়ি বেরিয়েই চলে এসেছি একেবারে সোজা কাকিমার কাছে।
দেখলে আবার নিয়ে নে।
বাবা, আমার ভিডিও কর, দেখ পেটটা কত বড় বাড়িছে।
হুম করাইছে।
শিগগির আয়, শিগগির আয়। এই মিষ্টি আনছি কেন?
কই মিষ্টি নিচ্ছি? আমি তো ভালো পেয়েছি।
হ্যাঁ।
ও মাই গড, এ কি?
আন্টি যে
তা করতে হবে না। দুর্গাইটা থুয়াই ঠাকুর ঘরের দুয়ারে, কালকে পুজোয় দেবো এই মিষ্টি।
কত কিছু ঘটেছে না?
ও মা, তা আর দেখো না, তাই তোমার বৌদির কি মন খারাপ, কাছে আমি একটু যেতে পারছি না, আমার পরীক্ষা না থাকলে আমি বিয়েতে যাবো।
হুম।
কাঁদছিস কেন মা?
আগের তো বলে ক্যান্সেল করে দিলি তুই তো বিয়ে, বলতে যেতে পারতো।
কাঁদিস না মা, এটা তো তোর সুখের দিন মা, এটা তো কত সুখ হলো জানিস তুই। হাত মুখ দিয়ে আসো, তোমার কাকা একটু ধান দুবলো দেবে বলে বসে আছে কখন তুই, যে আসলি দিয়ে তারপর খাবো। যাও, এ আমার ডে যা। কান্দিস না মা, এ তো তোর ভালো। যা।
মোটামুটি যাচ্ছে।
এটাই দাও, খাতুন দিয়ে। আমি ওরা অত বুঝাতে পারি না, আমি কোনো রকম করে বুঝাইছি। এই না, আমার এটা নিলাম। হ্যাঁ।
ডাকে।
কি?
আপনি সামনে আসেন।
দাঁড়া, কি আছে না ধান ধরো, দাঁড়াও, কি বলো?
দাঁড়িয়ে যাবে না।
হ্যাঁ।
ওকে
দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা, দেখো তো তুমি।
আমি দেখতে পাচ্ছি কিন্তু অক্ষর কই তুমি?
করে দে।
না, হ্যাঁ দাও, হ্যাঁ দাও, মাথায় দাও।
এই যে
হ্যাঁ ও দেবী তিনবার তারপরে কপালে আর বুকি দাও।
এই যে ঠিক আছে, থাক থাক।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
ও
একটু মিষ্টি খুঁটে গালে দিয়ে পায়েস দাও, হাত দিয়ে দাও।
এই দাও।
পুজোরটা তো আমি চামচ ঠেকাতে পারবো না। হ্যাঁ কি বলো, কোন ঘরে নিয়ে যাব? আচ্ছা দাঁড়াও এক মিনিট।
বৌমনি কেমন আছো? বৌমনি ভালো আছো? দেখা যাচ্ছে না।
কাকিমার দেখা যাচ্ছে।
ভালো আছি। তোমার পরীক্ষা দিতে হবে না, তুমি আসো।
এই মাত্র এসে বসে পড়েছি।
মাত্র এলাম,
প্রান্ত দে, ভিডিও মাসুদ ভাইয়ের কাছে দে ধরতি।
তোমাদের মিস করছি।
পাশে দাঁড়িয়ে গেছে।
পরীক্ষা কবে বৌমনি? 8 তারিখে।
আমি পারবো, ধরে রাখতে হবে শুধু।
ধান দুটো দাও প্রথমে।
ধান দুটো আগে ধান দুটো। অক্ষরের পরীক্ষা কবে শেষ বাবা?
না, ডান হাত দিয়ে
শুরুই হয়নি?
এই তো কাছে।
এবার দাও হাত
কবে শুরু হবে?
তিনবার।
ঘুরে নাও মাথায়। হ্যাঁ, আবার তিনবার নিয়ে বুকে দাও। আশীর্বাদ করো দিদি যেন সুখী হয়।
আরে
এবার হয়েছে। এবার মিষ্টি দাও একটু মায়ের প্রসাদ।
হয়েছে,
হ্যাঁ হয়েছে।
বড় করে দেখা।
এই কটা দুয়ারে থুয়ে আসো, ও দেওয়া হয়ে গেলে থুয়ে তারপরে এবার একটু পায়েস দাও।
অল্প করে, ছোট করে।
চুল তো না,
তালের মিষ্টি।
আরে
ওই যে টিস্যু।
ওই যে
যা
থাক হয়েছে। না এবার তুমি এবার হয়েছে।
না সব খাতে বসে যাবে।
এবার তোমরা বসে পড়ো। এই দুর্গা ভাত তুলে দে তাড়াতাড়ি যা। হয়েছে, তুমি ওখানে তোমার জায়গায়।
কোন যাবে আমি?
হ্যাঁ অক্ষর কি বলবা বলো।
বসান আপনি, আমি দিচ্ছি।
এটা নাই ওখানে যাবো।
হ্যাঁ আপনি বসান।
নাও। হয়েছে।
হুম।
শেষ।
আরে কপাল,
আবার সব
কি বল,
ওর সে কাজের মেয়ে এখনো ভাত মাছ কিছুই গরম করিনি, কেমন লাগে
কখন গরম করবে? ওরে রেখে খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ
গরম করুক তারপরে খাবো।
না। ওই যে গরম করতেছে, তুমি শুরু করো, শুরু করো, শুরু করো।
বসো।
হয়েছে, দাঁড়া আমি একটু পাশে বসি।
হুম হয়েছে।
ঠিক আছে, তুই কান্দিস নে মনি, তোর আমি আইবুড়ো ভাত দেবো নে।
এদি
ওর মনে পড়ে গেছে, ওর মনে পড়ে গেছে, চোখ মুখ দেখ লাল হয়ে গেছে। হ্যাঁ তুই কান্দিস নে মনি, আমি এই 10 তারিখে বিয়ে তো, আমি আইবুড়ো ভাত দেবো নে। মনে পড়ার দরকার নেই, আজকে আর মন গেল ছেলে রে ঠাকুর।
কড়া কড়া স্টিল ছবি না নাকি?
ঠিক আছে, হ্যাঁ ওর মন খারাপ হয়ে গেছে।
আশীর্বাদ অনুষ্ঠান শেষে এইবার আমি বসে গেছি আমার জন্য আয়োজিত আইবুড়ো ভাতের খাবার খেতে। কাকিমা পরম মমতায় সারা দিন ধরে এই খাবারগুলো নিজ হাতে রান্না করেছেন। এই ভালোবাসার প্রতিদান কোনো কিছু দিয়েই দেওয়া সম্ভব না, আর আমি সেটা দেওয়ার ধৃষ্টতাও কখনো করতে পারবো না। তবে ভগবানের কাছে একটাই প্রার্থনা, আপনাদেরকে সারা জীবন সুস্থ রাখুন, সময়ের অন্তিম পর্যন্ত আপনারা যেন মানসিকভাবে এমনই হাস্যোজ্জ্বল প্রাণবন্ত থাকুন এবং আমাদেরকে ভালোবাসায় এইভাবে বেঁধে রাখুন। তো পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে খাবারগুলো সমাপ্ত করলাম। একটু একটু করে খেয়েছি কিন্তু সবগুলো আইটেম, এটাই আমাদের নিয়ম। আর বকবক করে আপনাদের কানের মাথা খেতে চাই না। আমার বিবাহ অভিযানের শুভ সূচনা তো কাকিমার হাতের আইবুড়ো ভাত দিয়ে হয়েই গেল। সেই সঙ্গে আপনাদের সকলের আশীর্বাদ আমি প্রার্থনা করছি। আমার নতুন জীবনের নতুন যাত্রায় সবাই আশীর্বাদ করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আমিও দেখাতে থাকবো এরপর কি কি করি, কি কি ঘটে, আমার নতুন জীবনটা কিভাবে শুরু হয়। তাহলে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বাই।